নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলু নারকেল দিয়ে ছোলার ডাল আপনাদের সাথে শেয়ার করব। এটা লুচির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো narkel Diye cholar dal তো অনেক খেয়েছেন, এবার আলু narkel Diye cholar dal একবার বানিয়ে খেয়ে দেখুন। তো ছোলার ডাল বানানোর জন্য এখানে কিন্তু একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে 2 থেকে 3 কাপ মতো এখানে ছোলার ডাল খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। ছোলার ডালটা দেওয়ার পর এখানে 500 মগের 1 মগ মতো জল আমরা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ আর একটু সর্ষের তেল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, দিয়ে গ্যাসে বসিয়ে দিয়ে এভাবে কিন্তু আমরা 2 থেকে 3টে সিটি দিয়ে নিলে ডাল কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো সিটিটা দেওয়ার পর গ্যাসটা অফ করে ডালটা একটা গামলার মধ্যে নামিয়ে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দু থেকে 3টে তেজপাতা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দেওয়া হয়ে গেল। আর এখানে আছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, আর তার সাথে আছে নারকেল কোড়া। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো একে একে কিন্তু তেলের মধ্যে আমরা দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ। তো লবণ হলুদটা দিয়ে এভাবে কিন্তু আমরা আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো আলুটা কিন্তু খুব ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কোরানো নারকেল।
তো কোরানো নারকেলটা দিয়ে আমরা কিন্তু এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে নারকেলটাকেও একটু লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন নারকেলটা কিন্তু খুব ভালোভাবে লাল হয়ে গেছে। আলু নারকেল সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে আমরা ঢেলে দেব। তারপর আবারও একটু এটা নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে একটু গরম জল। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু ছোলার ডাল রান্না করার পরেও একটু বেশ মাখা মাখা থাকে, তো এটা একটু জাল হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম জলটা। তো তারপরে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, তো তার জন্য কিন্তু এখানে চিনিটা মাস্ট দিতেই হবে। তো তারপরে এভাবে খুব ভালোভাবে কিন্তু ডালটাকে আমরা নাড়াচাড়া করে নেব। আর দেখে নেব আলুটা কেমন সিদ্ধ হয়েছে। তো দেখতেই পেলেন আলুটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে কিন্তু এভাবে একটু জ্বালিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডালটা প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর এখানে গোটা গরম মশলা। এটাকে শুকনো খোলায় ভেজে কিন্তু আমরা এভাবে বাড়িতে গুঁড়ো করে রাখি। যে কোনো নিরামিষ তরকারির মধ্যেও কিন্তু এই মশলাটা দিলে খেতে ভালো লাগে। তো এখানে আলু নারকেল দিয়ে ছোলার ডাল কিন্তু একদম রেডি। তো আশা করি ছোলার ডাল আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।